অলরাইট, সো আজকের ভিডিওতে হচ্ছে আমরা একটা দোলনা আঁকানো দেখব পার্সপেক্টিভ পয়েন্ট অফ ভিউতে। সো যদি আমরা খেয়াল করি আজকের ক্লাসে যে দোলনার জন্য আমাদের যে কাজটা করতে হবে, সবার আগে আমাদের প্রথমে আমরা যে বক্সের যে শেপটা আঁকছি বা ওইভাবে উপস্থাপন করেছি, ওইভাবে একটা প্রপার অংশ বের করে নেওয়া লাগবে। এইভাবে খেয়াল করেন, এই আমরা যত পার্সপেক্টিভ লাইন দিব সব একটা বিন্দু থেকে মিলবে এইভাবে। এই পাশের পার্টটা সেম ওয়ে হচ্ছে এখানে এই পাশের পার্টটা এটা আমরা উপস্থাপন করবো এমনভাবে যেন এটা দেখা যায় বা বোঝা যায় যে আরেকটা বিন্দু থেকে মিলতেছে। সেম স্টাইলে হচ্ছে আমাদের এই অপোজিটটা হয়ে গেল। এবার এপাশ থেকে একইভাবে এদিকে, দেন আমরা কিন্তু একটা বক্সের শেপ পেয়ে গেলাম এখানে, তাই না? এবার এই বক্সের শেপের ভেতরে হচ্ছে আমরা আমাদের দোলনাটাকে উপস্থাপন করার চেষ্টা করব। সবার আগে আমরা দোলনার একটা সাইড এরকম দিব, এটা হচ্ছে একটা এ টাইপ শেপ, যেন একটা দোলনার মতো যে ফিলটা আছে সেটা পাওয়া যায়। সেম ওয়ে এই পাশে যে পার্টটা আছে এই পার্টটাকেও আমরা দোলনার মতো করে উপস্থাপন করব। এগুলো আমাদের আরেকটা পার্ট। তো হোপফুলি আপনি বুঝতে পারছেন ওভারঅল যে লেআউট বা গঠনটা আছে দোলনার আসলে ব্যাপারটা কীভাবে আসতেছে। এবার আমরা যে কাজটা করব, আমরা এই বিষয়টাকে একটু প্রমিনেন্ট করার চেষ্টা করব। প্রমিনেন্ট করার জন্য আমরা ডার্ক রেডের পেন্সিল দিয়ে এই গেল আমাদের প্রমিনেন্ট অবস্থা। দেন এই সেম পরিসরে আমরা অপোজিট ডিরেকশনে এবার লাইনটা দিলাম।
এবার আমরা একটা প্রপার দোলনার সেট আপ দেখতে পাচ্ছি। এবার আমরা যে কাজটা করবো, আমরা সরাসরি হচ্ছে দোলনার মাঝখানে যেই রডটা থাকে ওই রডের মতো করে দিলাম, দিয়ে এবার আমরা এখানে একটা সিটের মতো করে শেপ দিয়ে দিব, দোলনায় জেনারেলি যেরকম থাকে এরকম। দেন এখান থেকে কিছু এক্সট্রা বসার যে শেপটা আছে সেই শেপটাকে প্রকাশ করার জন্য এভাবে কিছু এক্সট্রা লাইন দিয়ে দিলাম। এরকম থাকে দোলনার বাইরে আমরা দেখতে পাই। দেন এখান থেকে এরকম থাকে। অনেকে আছে এই জায়গাগুলোকে, অনেকে আবার এরকম ধরনের শিকল টাইপের বিষয় আছে এটা দেওয়ার চেষ্টা করে, একটু চাইলে দিতে পারেন, একটু হালকা ডার্ক করে দিলে হবে। দেন আমরা কিন্তু একটা প্রপার দোলনার অবস্থা পেয়ে গেলাম। এবার আমাদের যে কাজটা করতে হবে, আমাদের এই যে ব্যাকগ্রাউন্ডে যে লাইনটা আছে লাইন একটু ডার্ক করে দিতে হবে এরকম, যেন আমাদের ফ্লোরের যে পার্টটা আছে সেটা আমরা সুন্দরভাবে বুঝতে পারি। এভাবে কিন্তু আমরা একটা কমপ্লিট দোলনার যে গঠনটা আছে সেটা পেয়ে গেলাম। এ হয়ে গেল আমাদের একটা প্রপার দোলনা।